আপু ভাইয়ারা, আজ আমাদের বিজয় দিবস। যারা আমাদের এই দেশ স্বাধীন করে গেছে তাদের জন্য অনেক বেশি করে দোয়া করব, তারা যেন জান্নাতের বাগানে থাকতে পারে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকা ভাবির বাসায় খিচুড়ি খাবো, তো ধনিয়া পাতা ওঠাবো, সেটাও দেখাবো। বেশি করে ধনিয়া পাতাটা খিচুড়ি রান্না করলে খুব মজা লাগে। তো পিয়াল বলতাছে চলো আন্টির বাসায় আজকে খিচুড়ি রান্না করে খিচুড়ি খাবো, তো ওইখানে যাবো। পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
মুন্না তুই কি বড়ি খাইছস রে? এই যে ওখানে এলা রং ধরছে আলে আর গাছে, এই যে দেখছ আলে এখন মিষ্টি লাগে। বাগুমা এই যে এটি আবার দিছিলেন, ফালাইছিলেন, এটা খিচুড়ির মধ্যে দিমু আমরা দইনা পাতা। খিচুড়ির দইনা পাতা না দিলে আবার মজা লাগে না। অনেক গাছের পাতা আছে, কাঁচামচ লিয়ে হোগা, আলে আলে হোগা।
আম্মু, তোমার গায়ের অবস্থা কি?
তাহলে কেমনে দুমু, সব পরে যাব না।
এনার এই যে কাপড়ের উপরে করে লাও, হ খুব বাইর করো। বিসমিল্লাহ, পুড়ে গেছে।
বোকা যে বোকাই আমরা। আলে আর মায় কয় কি এটি বাসার লেগে আমার খাইতে ইচ্ছা করে না, বুঝছে শুন না, তার আন্টি কথা কয় বাঁচতেও না খাইতেও না। লেগা দইনা পাতাটি বাইছা লই ওরা আধা কেজি লই আইছি খেতের থেকে, এটি খিচুড়িতে লাগবে।
তো বাসা শুরু করো।
বাইছা লইলাম, ঘাটের থেকে ধুয়ে আনলাম, ধুয়ে না আনলে ওইখানে পানি অল্প।
আপু ভাইয়ারা, গরুর গোস্তটা কাটাকাটি করে নিতে আসি। নতুন আলু দারকি রান্না করব। নতুন আলু এখন আশি টাকা কেজি হয়েছে। তারপরে মুরগিও ফ্রাই করব, মাছের ডিম আছে, কার্পু মাছের ডিম, এটাও বোনা করবো ধনিয়া পাতা দিয়া। তো এটি কাইটা রান্নাটা বসায় দিব, কারণ ভাবির পাটা নাই, সব মশলা পিয়ালে ছেঁচা দিব। তারপরে এলাচ, দারচিনি, জিরা এগুলি ছেঁচা রান্না করি।
চাল দাও।
খিচুড়ি
হুম।
আজকাল ডাইলে চাইলে খিচুড়ি হবে, গরুর গোস, মুরগির গোস।
হলুদ এত লাগে না, মরিচটাই দিয়ে আদা রসুন।
ওই যে গোস্ত,
এটা আবার ডাল রান্না করলে ডাইলও দিতে পারবেন, মরিচ দিয়ে দেয়।
এটি কি? ওই যে হুম
কাঁচামরিচ, এই মশলা, গোস্তের মশলা দিলাম, নাইলে তো স্বাদ লাগবে না।
মাছের ডিম না?
হ্যাঁ, এটা আপনি টেটকান না, এটা টেটকাইয়া তারপরে তেলে ভাজবো।
আর ওইটা হলো গোস্ত ওই পাতিলে।
হ্যাঁ, ডিমটি কত সুন্দর ঘ্রাণ বাইরেছে কি গরুর গোস্তের। আবার জিরা বাটা দিতে হইব না, না ভাবি? খিচুড়ি হয়ে গেছে, এক পাতন কিন্তু আমরা খাইয়া ফেলাইছি। ডিমটা তো অনেক বড় না, মাছের ডিমটা। এতটি ধনিয়া পাতা লাগবো ডিমটার মধ্যে, এক গাদা পাতা দেওয়া হয়ে গেল ডিম গিলা। শীতের মাছের ডিম এগুলা। আমি কিন্তু আন্দাজে করলাম, আমার কথাটা সত্যি না মিথ্যা জানি না, কিন্তু আন্দাজে কথাটা বললাম আমি। ভাবি রান্না করলে অনেক মজা, অনেক স্বাদ হয়েছে। আবার বেশি তেল দিলে স্বাদটা নষ্ট হয়ে যাবো না। হুম, অনেক স্বাদ ডিমটা। কি মাছের? কার্পু মাছের। কার্পু মাছের ডিম খাইতে এমনি ভালো মনে। আমি আম পরশু কালে মনে ঘুরাই ঘুরাই লাগান লাগে, খিচুড়ি লইয়া যাইতাছি, খাইলামও লইয়া যাইতাছি। খাওয়া দাওয়া কইরা আবার লইয়া আইছি, এটা পিয়ালের আব্বার জন্য। তো এই যে মাছের ডিমটা, মাছের ডিমটা অনেক মজা হয়েছিল, কার্পু মাছের ডিমটা। আবার ভাবি দিয়া দিছে কথাটি, গরুর গোস, আবার এই যে খিচুড়ি।